Hello everyone, welcome to my channel. তো বন্ধুরা, আগের ভিডিওতে অনেকে আমাকে বলছিলেন টেলিগ্রামের গ্রুপ থেকে এক ক্লিকে কীভাবে প্রত্যেকটি গ্রুপ থেকে লিভ নিব এই বিষয় নিয়ে একটি ভিডিও বানানোর জন্য। তো বন্ধুরা, অনেক সময় দেখবেন আপনাকে কেউ যদি টেলিগ্রামের গ্রুপে অ্যাড করে নেয়, এভাবে অ্যাড করতে অনেকগুলা আইডি হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনি কোনো এক সময় চাচ্ছেন প্রত্যেকটি গ্রুপ থেকে এক ক্লিকে লিভ নিতে, কিন্তু একটা একটা করে লিভ নিতে অনেক টাইম লেগে যায়, কিন্তু আপনি জানেন না কীভাবে প্রত্যেকটি গ্রুপ থেকে এক ক্লিকে লিভ নেবেন। তো বন্ধুরা, চিন্তার কোনো কারণে আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনার টেলিগ্রামের প্রত্যেকটি গ্রুপ থেকে এক ক্লিকে লিভ নেবেন। তো কীভাবে নেবেন চলুন আমি আজকের এই ভিডিও দেখিয়ে দিই। তাই কথা না বসে কাজে চলে, তার আগে বলি, এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।
তো বন্ধুরা, আপনারা টেলিগ্রামের প্রত্যেকটি গ্রুপ থেকে লিভ নিতে হলে সর্বপ্রথম আপনারা টেলিগ্রামে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন উপরে একটা অপশন শো করছে, এডিট নামে একটা অপশন, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা এভাবে যতটা গ্রুপ থেকে লিভ নিতে চান প্রত্যেকটা গ্রুপ আপনারা এভাবে সিলেক্ট করে নেবেন। এইভাবে আপনারা সিলেক্ট করে নেবেন, যতটা গ্রুপ থেকে আপনি লিভ নিতে চান প্রত্যেকটা গ্রুপ আপনারা এখান থেকে এইভাবে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর নিচে দেখতে পাচ্ছেন ডিলিট অপশন শো করছে, এখানে আপনারা ক্লিক করবেন। এই কোনায় দেখতে পাচ্ছেন ডিলিট অপশন, এখানে ক্লিক করবেন। তারপর আপনারা উপরের যে ডিলিট ফর্ম এটা আপনারা সিলেক্ট করে নেবেন। তারপর দেখতে পারেন কিছু সময়ের মধ্যে প্রত্যেকটা গ্রুপ থেকে আপনি লিভ নিয়ে নিয়েছেন। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখান থেকে লিভ নিয়ে নিয়েছি। তো এইভাবে আপনারা প্রত্যেকটি গ্রুপ থেকে লিভ নিতে পারবেন যদি আপনার এই অপশন থাকে। আর যদি এই অপশন না থাকে তাহলে আপনারা যেই গ্রুপ থেকে লিভ নিতে চান সেটাতে আপনারা এভাবে ক্লিক করবেন। তারপর উপরে যে কর্নারে ছবি আছে এটাতে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন লিভ অপশন শো করছে, এখানে আপনারা ক্লিক করবেন। তারপরে লিভে ক্লিক করবেন। তারপর আপনারা এভাবে লিভ নিতে পারবেন। যদি আপনার এডিট অপশন থাকে সেটাতে আপনারা লিভ নিতে পারবেন, আর যদি এটা না থাকে তাহলে আপনারা গ্রুপে গিয়ে প্রত্যেকটা গ্রুপ এইভাবে লিভ নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। খুদা হাফেজ, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।